আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও। আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার একটি ডুয়াল লেন্স ক্যামেরা। আপনারা চিন্তিত থাকেন কোথা থেকে ভালো মানের ক্যামেরাগুলো কিনবেন। ফিউচার IT and gadget একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনাদের ওয়াইফাই লাইন নাই, চিন্তার কোনো কারণ নাই। আমরা ফিউচার IT and gadget নিয়ে এলাম অত্যন্ত চমৎকার ডুয়াল লেন্সের IP camera, 4G SIM supported. এটা আপনারা সিম কার্ড ঢুকাই দিলেই আপনাদের ক্যামেরা অনলাইন হবে, আপনারা যে কোনো খান থেকে দেখতে পারেন, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন। একটা ক্যামেরা সোজা থাকবে, একটা ক্যামেরা ডানে বামে ঘুরে ফিরে দেখতে পারবেন। এই ক্যামেরাটিতে স্পিকার থাকার সুবিধার্থে ক্যামেরার পাশ থেকে কেউ কথা বললে মোবাইলে শুনতে পারবেন, মোবাইলে কথা বললে ক্যামেরায় শুনতে পারবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন লাগানোর কোনো ঝামেলা নাই। এই যে পেছনে চারটা চারটা স্ক্রু বসায় নেবেন, ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করে রয়্যাল প্লাগ বসিয়ে চারটা স্ক্রু বসায় নেবেন। অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা দেখতেই পাচ্ছেন। আর ভালো মানের অরিজিনাল ক্যামেরার একমাত্র নিশ্চিত প্রতিষ্ঠান future IT and gadget, Dhaka Mirpur 1 number, Baghdad shopping complex, তিনতলায় 21 নম্বর দোকান। চাইলে কিন্তু আপনারা সরাসরি আমাদের এই শপটিতে চলে আসতে পারবেন। চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। অবশ্যই প্রোডাক্ট কেনার আগে প্রোডাক্ট যাচাই করে নেবেন। আপনারা জানেন বাজারে কিন্তু নকল প্রোডাক্টের ছড়াছড়ি। আর চাইলে আপনারা আমাদের শপে এসে দেখে শুনে নিতে পারবেন। অনেকে আছে বাসা বাড়িতে থাকে, আপনি তাদেরকে কল করবেন, দেখবেন পাবেন না। আর আমাদের এই ফিউচার IT and gadget একদম 24 ঘন্টা আপনারা পাবেন, আর বাই সিনসা 24 hour, any time anywhere. অনেক সময় প্রবাসী বাইরে থাকেন, সৌদি আরবের বাইরে থাকেন, লন্ডন আমেরিকা চিন্তিত থাকেন বাসা বাড়িতে কি হয় না হয়, বা দেশে আসলে একটা গরুর খামার মুরগির খামার করবেন। অনেকে খামার করছেন, রাত্রের বেলা জাল ফালায় মাছ নিয়ে যায়। এই ক্যামেরাটি অটো সেন্সার বিশিষ্ট, চোর যেদিকে যাইব ক্যামেরা কিন্তু সেদিকে যাইব, চোর যেদিকে যাইব ক্যামেরা সেদিকে যাইব। দিনে রাইতে কালার, সাউন্ড সহ আপনি কথা বলতে পারবেন, কথা শোনা যাবে। অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা। সফটওয়্যারটা খুবই সহজ, সফটওয়্যারটা খুবই সহজ। তাই আমি সাজেশন করব নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। প্রোডাক্ট কেনার আগে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট কিনবেন, কারণ টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। কষ্টের টাকা বিফলে যাতে না যায়, কষ্টের টাকা বিফলে যাতে না যায়। অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা। তাই ভালো মানের ক্যামেরা নিতে হলে আপনারা সরাসরি ফিউচার আইটিতে চলে আসবেন। আর চাইলে ঘরে বসে দেশ এবং বিদেশ যে কোনোখান থেকে আপনারা কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। অর্ডার কনফার্ম করবেন, হোম ডেলিভারিতে নিতে পারবেন। অত্যন্ত চমৎকার একটি camera, PTZ outdoor camera, waterproof. এই ক্যামেরাটি পানি পড়লেও কিন্তু কোনো সমস্যা হবে না। এই ক্যামেরাটি পানি পড়লেও কোনো সমস্যা হবে না। 1 বছর ওয়ারেন্টি থাকছে, 1 বছর পরেও আপনারা সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই ক্যামেরাটির প্রাইস হচ্ছে মাত্র 5450 টাকা। এই ক্যামেরাটির প্রাইস হচ্ছে বর্তমানে 5450 টাকা। অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা, ভালো মানের ক্যামেরা। আপনারা দেখতে পাচ্ছেন লেন্স অত্যন্ত চমৎকার।
ক্লিয়ার, একদম ছবি অত্যন্ত চমৎকার ক্লিয়ার থাকবে, ফুল এইচডি, একেবারে ফুল এইচডি থাকবে। আপনারা 32 জিবি মেমোরি কার্ড যদি ইউজ করেন তাহলে আপনারা 7-8 দিন রেকর্ড থাকবে, 7-8 দিন, 64 হলে 10-12 দিন। আপনারা 128 জিবি ইউজ করতে পারেন, 25 থেকে 30 দিন রেকর্ড থাকবে। এই ক্যামেরাটি আপ টু 128 জিবি পর্যন্ত সাপোর্ট করিবে। তাই আমি সাজেশন করব, প্রোডাক্ট কেনার আগে প্রোডাক্ট যাচাই করে নেবেন। বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, চাইলে দোকানে আসতে পারেন। যারা কিন্তু এখনো চ্যানেলে নতুন, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। দেখতেই পাচ্ছেন অত্যন্ত চমৎকার মানের ক্যামেরাটি। নকল প্রোডাক্ট কিনে কিন্তু প্রতারিত হবেন না। আরেকবারও বলবো, প্রোডাক্ট কেনার আগে প্রোডাক্ট যাচাই করবেন, আমার কাছ থেকে নেবেন সেটা বড় কথা না, আপনারা যেখান থেকে ভালো লাগবে আপনি ওখান থেকে প্রোডাক্ট নেবেন, বাট কেনার আগে প্রোডাক্ট অবশ্যই যাচাই করবেন। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।